আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মূলত হচ্ছে কাঠের চৌকাট, হ্যাঁ, দরজার চৌকাট কিভাবে আপনি পালিশ করবেন সেটাই দেখাবো। আপনার দরজা যখনই আর কি লাগাবেন তার আগে ভাগে কিভাবে মূলত পালিশ করতে হয় সেটাই শেখাবো। তো দর্শক, স্ক্রিনে যে চৌকাটটি দেখতে পারতেছেন এটা কিন্তু মানে ফিনিশিং করা হচ্ছে, ঠিক আছে। এভাবে ভালোভাবে সিরিজ পেপারের মাধ্যমে এটাকে ফিনিশিং করে নিতে হবে। যদি আপনার ভিটের ভিতরে কোনো উর্দু থাকে এবং ধার থাকে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিন। স্ক্রিনের দিকে দেখুন, আমাদের যেভাবে ফিনিশিংয়ের প্রয়োজন আমরা সেটা কিন্তু করে নিচ্ছি। সেম একইভাবে আপনাকেও করতে হবে। তবে এটা মূলত হচ্ছে বিল্ডিং ঘরে হোক এবং আপনার ফুল ওয়াল ঘরে হোক, এই মেহগনি কাঠের চৌকাঠ লাগানোর আগে মানে জাম দেওয়ার আগে আপনি এটাকে ভালোভাবে যদি আস্তরটি করে নিতে পারেন এবং দুই সাইডে যদি মানে আলকাতরা দিতে পারেন তাহলে কিন্তু আপনার চৌকাঠটি খুবই খুবই ভালো হবে। তো ডলা ঘষার পরে আমরা আগে আস্তরের মালটি তৈরি করে নেব। প্রথমত গালা নিলাম এবং কিছুটা স্পিরিট মিলিয়ে নিলাম। যেহেতু এখানে তিনটা চৌকাঠ আমরা আস্তর করব, সেক্ষেত্রে হাতে অবশ্যই একটি মার্কিন কাপড় রাখবেন। এই মার্কিন কাপড় দিয়ে কিন্তু আপনাকে টান দিতে হবে। যে দেখুন, এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে ফ্রেশ পাউডার। এটা দিলে কিন্তু তেল তেলে থাকে। তবে যদি আপনার ঘরে এই চৌকাঠটি আস্তরটা মেরে পরবর্তীতে প্লাস্টারের কাজ হয়, তাহলে যদি আপনার প্লাস্টার লেগেও যায় সেই ক্ষেত্রে অতি সহজেই উঠে যাবে। এই যে দেখুন, আমরা ফ্রেশ পাউডার দিয়ে মার্কিন কাপড় দিয়ে এটাকে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। তো দর্শক, কিছুটা সিঁদুর মেলাবো এবং সঙ্গে অবশ্যই অবশ্যই কিছু রং মেলাতে হবে, যেহেতু মেহগনি কাঠের চৌকাঠ এবং সাইডে আমরা আলকাতরা ব্যবহার করব, তো সেটাও আপনাদেরকে দেখাই। তো কিছুটা হলুদ মাটির রং মিলিয়ে নিচ্ছি। এভাবে মার্কিন কাপড় দিয়ে ভালোভাবে মানে আমরা মিক্সড করে নিচ্ছি। তো যখনই আপনার ভালোভাবে মিক্স করা হয়ে যাবে তার পরবর্তীতে আমরা সরাসরি এটাকে টান শুরু করলাম। তো দর্শক, এটা হচ্ছে চৌকাঠ এবং ঘরের দরজার চৌকাঠ। এটা কিন্তু মানে জাম দেওয়ার আগে থেকে আপনাকে যদি এই কাজটা করে নিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হবে এবং পরবর্তীতে যদি আপনি এটাকে পালিশ করেন তাহলে কিন্তু আপনার এই যে স্পট এবং কালো দাগ এগুলো কিন্তু থাকবে না, ঠিক আছে। তো অনেকে দেখা যাচ্ছে যে এভাবে সরাসরি চৌকাঠটা ব্যবহার করে পরবর্তীতে এটার অতিরিক্ত পানি লাগে এবং বালু লেগে যায়, কিন্তু ওই জায়গাগুলো স্পট হয়ে যায়। তবে আপনি যদি এই পদ্ধতি অবলম্বন করতে পারেন তাহলে আপনার ঘরের চৌকাঠটা কিন্তু নষ্ট হবে না এবং কালোও হবে না, এবং এখানে যদি পানিও লাগে সেক্ষেত্রে সেটা দাঁড়াবে না। হ্যাঁ, এতে করে আপনার উপকার হবে কি, আপনার কখনোই কালো দাগ হবে না। এই যে দেখুন, আমরা কিন্তু প্রত্যেকটি প্লেন জায়গায় কিন্তু ওই মানে বার্নিশের মতো করেই টান দিতে হবে, যেহেতু এটা একটি পালিশ, এটা কিন্তু ফার্নিচারের মতোই পালিশ করতে হবে। এবং দরজা ঝোলানোর আগে চৌকাঠটি আপনাকে পালিশ করে নিতে হবে, ঠিক আছে। পালিশটা যদি আপনি স্বয়ংসম্পূর্ণভাবে খাওয়াতে পারেন, তবে হ্যাঁ, এটা কিন্তু গালা হতে হবে। আপনি শুধু স্পিড দিয়ে পোজ দিলে কিন্তু হবে না, ঠিক আছে। এই যে লক্ষ্য করুন, এভাবে আপনি মাথা ধরে ও মাথা অবধি টান দেবেন এবং হাতে মার্কিন কাপড় দিয়ে শুকনো করে টান দেবেন। পরাপর আপনি 2 থেকে 3টা টান দিয়ে, তবে হ্যাঁ, যদি আপনার পুটিংয়ের প্রয়োজন হয় সেটা কিন্তু করে নিতে হবে, ঠিক আছে। তো যেহেতু আমাদের এখানে পুটিংয়ের কোনো প্রয়োজন নেই, কেননা একদমই ফ্রেশ কাঠ এবং এই চৌকাঠ তিনটাই হচ্ছে অর্ডারই। তো এটা আমরা আগে ভাগে কিভাবে কাজ করি সেটা অনেকেই কোশ্চেন করেছিল অনেক দিন আগে। তো আমি বলেছিলাম, ভাইয়া যখন আমি দরজার চৌকাঠের কাজ করি তখন আপনাদের জন্য ভিডিও তৈরি করব। তো বার্নিশের মোটামুটি কথা হচ্ছে, বার্নিশের যে কোনো কাজই হোক না কেন প্রত্যেকটি ফুটেজ কিন্তু আপনাদের জন্য তৈরি করি, যাতে করে আপনাদের দেখে উপকৃত হন এবং ভালো হয়। তো এভাবে আপনি 2 থেকে 3টা টান চৌকাঠে দেবেন এবং সাইডে যদি সাদা থাকে তো অবশ্যই সেটাকে আলকাতরা মেখে দিতে হবে। এই যে দেখুন, আমরা সাইডে অলরেডি আলকাতরা মানে কালি যেটাকে বলে এটা মেখে দিয়েছি। যে দেখুন অলরেডি আমাদের বার্নিশের কাজ শেষ হলো। তো এটাই ছিল আসলে ভিডিও, দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।